আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা প্রিমিসেস নিয়ে আলোচনা করব। প্রিমিসেস হলো ব্যবসার কার্যক্রম পরিচালনার জন্য ব্যবহৃত স্থায়ী জায়গা বা সম্পত্তি। উদাহরণস্বরূপ, যখন কোনো ব্যবসা শুরু করা হয় তখন ব্যবসা চালানোর জন্য একটি নির্দিষ্ট জায়গা লাগে। সেটি হতে পারে দোকান, অফিস বা কোনো গুদাম। ব্যবসার পরিচালনার জন্য ব্যবহৃত এই স্থায়ী জায়গাটি হলো প্রিমিসেস। ধরে নেওয়া যাক ঢাকায় একটি দালানকোটায় ABC Dream School এর যাবতীয় কার্যাবলী পরিচালনা করা হয়, তাহলে এই দালানকোটাই হচ্ছে ABC Dream School এর জন্য প্রিমিসেস। প্রিমিসেস যেহেতু স্পর্শ করা যায় তাই এটি স্পর্শনীয়। প্রিমিসেস যেহেতু এক বছরের বেশি সময়ের জন্য ব্যবহার করা যায় তাই এটি স্থায়ী। প্রিমিসেস যেহেতু ব্যবহারের মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ সুবিধা পাওয়া যাবে তাই এটি সম্পদ। তাহলে অবশেষে বলা যায় যে প্রিমিসেস হচ্ছে একটি স্পর্শনীয় স্থায়ী সম্পদ। সম্পূর্ণ ক্লাস জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।